Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের মুচমুচে সজনে পাতার বড়া রেসিপি নিয়ে। একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু শীতার সন্ধ্যায় খেতে এত মজার হয় বন্ধুরা, না তৈরি করে খেলে বুঝতে পারবেন না কতটাই লোভনীয়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি একদম একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো সজনে পাতার বড়া। আপনারা তো অনেক রকম সজনে পাতা দিয়ে সজনে পাতা ভর্তা, সজনে পাতা ভাজা খেয়েছেন। আজকের আমি সজনে পাতার বড়া করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 5টা থেকে 6টা ডাল নিয়েছি আর নিয়েছি একদম নরম নরম পাতা। এখানে নরম নরম পাতাগুলো নিতে হবে। কিভাবে পাতাটা নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ডগার দিকে যে পাতাগুলো হয়ে থাকে ঠিক এইভাবেগুলো আমি ডগার পাতাগুলো এইভাবে নিয়েছি। একদম নরম নরম পাতা নিতে হবে, এতে করে রেসিপিগুলো খুবই সুন্দর হয় আর বড়াগুলো খেতে একদম বন্ধুরা অসাধারণ হয়। সজনে পাতাগুলো এবার আমি বেছে খুঁটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর তাতে করে সুন্দর একটা নরম সফট হয়ে গেছে। এইভাবে একটু নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে। এখানে আমি 150 গ্রাম ছোলার ডাল নিয়েছি আর ডালটা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আর ফুলেও সুন্দরভাবে এখানে নরমও হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে এসেছি। মিক্সিং জারের মধ্যে আমি এই ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা আমি এখানে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আপনারা যে কোনো ডাল নিতে পারেন, তবে কিন্তু এখানে ছোলার ডালটা নিলে এই রেসিপির টেস্টটি কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি দুটো আলু ছিলে সুন্দর করে গ্রেট করে আর এইভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যাতে আলুগুলো না কালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে থেকে যে সজনে পাতাগুলো নুন দিয়ে রেখেছিলাম, সজনে পাতাগুলো তো নরম তো হয়ে গেছে আর এখানে সুন্দরভাবে একটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি পানিগুলোকে এইভাবে যতটা পারবেন এইভাবে একদম নিগড়ে নিগড়ে একটা প্লেটের মধ্যে আমি এখানে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত সজনে পাতাগুলো অল্প অল্প করে নিয়ে প্লেটের মধ্যে এইভাবে নিগড়ে নিগড়ে তুলে নেব।
এখানে একই রকম করে যে আলুগুলো আমি গেট করে রেখেছিলাম একই রকমভাবে এইভাবে পানি নিগড়ে নিগড়ে আলুগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এইভাবে করে সমস্ত আলুগুলো নিগড়ে নিগড়ে তুলে নিতে হবে। আলুগুলো আমি এখানে সুন্দর করে একদম শুকনো করে নিগড়ে নিয়েছি। এবার আগে থেকে যে সজনে পাতাগুলো নিগড়ে রেখেছিলাম এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা এত সুন্দর, একদম এতটাই টেস্টি হয়, আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না যে এটা কি ধরনের রেসিপি, আর খেতে এতটাই মজা হয় বন্ধুরা। সজনে পাতাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে ডালটা বেটে রেখেছিলাম এবার আমি এই সজনে পাতার উপরে ডালগুলো আমি বাটা ডালগুলো আমি ঢেলে দিচ্ছি। এবার আমি এখানে সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এখানে 1 চা চামচ জিরা, মরিচ আর ধনিয়ার গুঁড়া একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে 1 চামচ অ্যাড করতে হবে। এখানে একটু বেশি করে অ্যাড করবেন, তাতে করে এই বড়াগুলো খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। সবশেষে যোগ করে দেব এখানে 1 বাটি পেঁয়াজ কুচোনো। এখানে আমার 1 বাটি 4টে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চটকে চটকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর কাজটা একটু ধীরে ধীরে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে, এতে করে বড়াগুলো খুবই সুন্দর ফুলকো হবে আর খেতে বন্ধুরা এতটাই টেস্টি হবে। এখানে আমি সমস্ত উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমাদের সবশেষে এখানে আমি 2 চামচ বেসন দিচ্ছি। বেসনটা দিয়ে আবারও আমি সুন্দর করে মাখিয়ে নেব। বেসনটা দিয়ে আমি সুন্দর করে এইভাবে মেখে নিয়েছি। এখানে আমার মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা এক সাইড করে নেব। বড়াগুলো ভাজার জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিলাম। চেষ্টা করবেন অবশ্যই করে সরিষার তেল দিয়ে করলে টেস্ট কিন্তু দারুণ হবে বন্ধুরা।
তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি যে সজনে পাতার যে বড়া করবো বলে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এইভাবে হাতে করে এইভাবে করে গোল করে নিয়ে একটু হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি, যেভাবে বড়া করে। এবার আমি একে একে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে করে সমস্ত বড়াগুলো আমি হাত দিয়ে এইভাবে গোল গোল করে একটু হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি আর তেলের মধ্যে দিয়ে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো আমার এখানে এক পিঠ করে হয়ে গেছে। এবার আমি হালকা হাতে এইভাবে খুন্তি দিয়ে অপর পিঠটা উল্টে দেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটাও কত সুন্দর চলে এসেছে। এইভাবে করে সমস্ত বড়াগুলো আমি উল্টে দেব। সমস্ত বড়াগুলো আমি এখানে উল্টে দিয়েছি। এবার এখানে উল্টে পাল্টে সুন্দর করে আমি এখানে একদম লাল লাল করে ভেজে নেব। এখানে আমার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে আর কালারগুলো কত সুন্দর চলে এসেছে। খেতে বন্ধুরা একদম জাস্ট ফাটাফাটি। এবার আমি এগুলো তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। এই রকমভাবে বাকি বড়াগুলো একই তেলের মধ্যে আমি ভেজে নেব। একই রকমভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে একদম উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে সুন্দরভাবে তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি সজনে পাতার বড়াগুলো একদম রেডি করে নিয়েছি আর কতটাই লোভনীয় হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু শীতার সন্ধ্যায় খেতে এত মজার হয় বন্ধুরা, না তৈরি করে খেলে বুঝতে পারবেন না কতটাই লোভনীয়। বন্ধুরা, আমার এই সজনে পাতার বড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।